গঙ্গাসাগর মেলার আগে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং এর বিষয় সকল দপ্তরের প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে কাকদ্বীপের এসডিও অফিসে জেলাশাসক সুমিত গুপ্তাকে সঙ্গে নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের এসডি অফিসে গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশের আগে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং এর বিষয় নিয়ে সকল দপ্তরের প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে একুশে ডিসেম্বর বৃহস্পতিবার একটি উচ্চ পর্যায়ের বৈঠক করলেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এদিন ওই বৈঠকে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলাশাসক সুমিত গুপ্তা, সুন্দরবন পুলিশ জেলার এসপি কোটেশ্বর রাও, কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা ও কাকদ্বীপের এসডিও মধুসূদন মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip ডট com এর ক্যামেরার মাধ্যমে। এদিন কাকদ্বীপের এসডি অফিসে উচ্চ পর্যায়ের বৈঠক শেষে এই বিষয়ে আমাদের Kakdwip ডট com এর ক্যামেরার সামনে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা কি বললেন শুনুন।
মুড়িগঙ্গা নদীতে যে ড্রেজিং, সেই ড্রেজিং নিয়ে আজকে উচ্চ পর্যায়ে একটি আলোচনা বৈঠক ছিল। সেই বৈঠকে আমাদের সেচ এবং জলসম্পদ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি প্রভাত মিশ্র সাহেব ছিলেন, ডিএম সাহেব থেকে শুরু করে এডিএমরা, লাইন ডিপার্টমেন্টের উচ্চপদস্থ আধিকারিক এবং সেখানে আমাদের প্রাক্তন মন্ত্রী তথা আমাদের কাকদ্বীপের বিধায়ক সদ্য মন্টুরাম পাখিরা, এসপি সাহেব থেকে শুরু করে সবাই ছিলেন। বিস্তারিতভাবে থ্রেডবেয়ার আলোচনা হয়েছে। ড্রেজিংয়ের যে কিছু সমস্যা রয়েছে সেগুলো যাতে অত্যন্ত দ্রুততার সাথে তার সমাধান করা যায় সেই নিয়ে এই আজকের আলোচনার মূল বিষয়বস্তুটা বন্ধ হচ্ছে। সেটা কতগুলো প্রবলেম দেখা দিয়েছে, হ্যাঁ, কারণ আমাদের দু নম্বর যেটা টাওয়ারের কাছে আজ থেকে প্রায় দু হাজার ষোলো সতেরো সালে সতেরো সালে একটা জাহাজ ডুবেছিল। তা সেই জায়গাটা থেকে বাংলাদেশের নাবিকরা তখন উনি মন্ত্রী থাকার সময় মন্টুবাবু তাদের দেড় বছরের পরে তাদের স্থানান্তরিত হয়েছে, কিন্তু ওই জাহাজটা তোলা হয়নি। ফলে স্বাভাবিকভাবে সেই জায়গাতে একটু সিলটেশন হচ্ছে, তবে সেটা এমন কোনো সমস্যা দেখা দেবে না। আশা করা হচ্ছে যে খুব শীঘ্রই হ্যাঁ আমাদের এই যে সমস্যাটা রয়েছে, যেটা লোকেদের অপেক্ষা করতে হচ্ছে, সেটা আর বেশি দিন থাকবে না, এটা কার্যকরী হয়ে যাবে এবং আরও অতিরিক্ত ড্রেজিং ড্রেজার আগামী পঁচিশ তারিখের মধ্যে আসছে। কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিক পৌঁছবে, তিনিও এবং উনি আমি আমরা সবাই ওই ড্রেজিংয়ের জায়গাটাকে আমরা পরিদর্শন করতে যাব, কোথায় কি সমস্যা রয়েছে সেগুলোকে নিয়ে।
Kakdwip থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.